নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি রায়তা রেসিপি শেয়ার করব। বিরিয়ানির সাথে রায়তা খেতে খুবই ভালো লাগে। রায়তা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গ্রেট করা গাজর, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, নুন, বিট নুন, চিনি গুঁড়ো আর নিয়ে নিয়েছি রায়তার মেন উপকরণ টক দই। এবার আমি টক দইয়ের সঙ্গে গুঁড়ো চিনি, নুন, ভাজা জিরের গুঁড়ো ও চাট মশলা দিয়ে একটু মিশিয়ে নেব। মেশানোর পর আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা একদম অপশনাল, আমার একটু ঝাল খেতে ভালো লাগে বলে আমি দিয়েছি। এর সাথে এক এক করে শসা কুচি, টমেটো কুচি, গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রায়তা একদম তৈরি। রায়তার জন্য সবগুলো উপকরণ খুব ছোট ছোট করে কাটতে হবে। মেশানো হয়ে গেলে পরিবেশনের আগে কিছুক্ষণ ফ্রিজে রেখে রায়তা পরিবেশন করলে খেতে খুবই ভালো লাগে। আমার তৈরি রায়তা রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।